বড় সাফল্য মুর্শিদাবাদ জেলা পুলিশের। পাচারের পথে জাতীয় সড়ক থেকে উদ্ধার হল বিপুল পরিমাণ মাদক। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা বাজেয়াপ্ত করল মুর্শিদাবাদ জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং বহরমপুর থানার পুলিশ। বহরমপুর থানার অধীন এনএইচ 34-এর ফতেপুর বাইপাস মোড় থেকে প্রায় 436 কেজি গাঁজা উদ্ধার করা হয়। দুজনকে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে খবর, জেলা এসওজির পক্ষ থেকে প্রাপ্ত নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ওই এলাকায় তল্লাশি চালানো হয়। সে সময় একটি ট্রাক আটকানো হয়। তল্লাশিতে গাড়ির মধ্যে লুকিয়ে রাখা 436 কেজি গাঁজা উদ্ধার হয়। গ্রেফতার হয় ট্রাকের চালক ও খালাসি। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে যে এত বিপুল পরিমাণ গাঁজা কোচবিহার থেকে আনা হচ্ছিল এবং সেটির গন্তব্য ছিল Kolkata. ধৃত দুই অভিযুক্তকেই আজ সিজেএম আদালতে তোলা হচ্ছে এবং তাদের 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে।
আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে এসওজি এবং বহরমপুর থানা তাদের কাছে পূর্বে থাকা সূত্র অনুযায়ী তারা একটি অভিযান চালায়। আমাদের যে বাইপাস আছে, ফতেপুর বাইপাস এনএইচ যে পুরনো 34, সেখানে আগে থেকেই তারা অপেক্ষা করছিল এবং সেই সংবাদ অনুযায়ী একটি ট্রাককে তারা ইন্টারসেপ্ট করে। সেই ট্রাকটি হচ্ছে হরিয়ানার নাম্বারের ট্রাক এবং ওই ট্রাকে আমাদের কাছে আগে থেকেই খবর ছিল যে কুচবিহার থেকে তারা প্রচুর পরিমাণে গাঁজা লোড করে তারা শিলিগুড়ি হয়ে Kolkata র দিকে কোথাও একটা ডিসপোজাল করার জন্য তারা নিয়ে আসছিল এবং আগাম সূত্র অনুযায়ী তারা ওই গাড়ি আটকে তল্লাশি চালিয়ে প্রায় 436 কেজি গাঁজা ওখান থেকে আমাদের পুলিশ উদ্ধার করে এবং সেই গাড়ির চালক এবং যে খালাসি আছে দুজনকে আমরা গ্রেপ্তার করি। একজনের নাম হচ্ছে নোসাদ হোসেন, যিনি চালক ছিলেন, আরেকজনের নাম হচ্ছে আনিস খান, যিনি ওই ট্রাকটির হেল্পার ছিলেন এবং তাদের আমরা নির্দিষ্ট মামলা করে আমরা আজকে কোর্টে প্রডিউস করব এবং তাদের আমরা 7 দিনের পুলিশ হেফাজতে কোর্টের কাছে আমরা প্রেয়ার করছি।
আনুমানিক মূল্য কত?
আনুমানিক মূল্য 30 থেকে 31 লক্ষ টাকা, এটার বাজার দর হতে পারে।
এদের বাড়ি কোথায়?
এই দুজনের বাড়ি
দুজনের বাড়ি হরিয়ানা রাজ্যের এরা বাসিন্দা, এরা নু মেয়র জেলা আছে, সেখানে হরিয়ানা রাজ্যের বাসিন্দা।
এরা কি এই ব্যবসার সঙ্গে জড়িত নাকি শুধু ওই মালটাকে নিয়ে আসছিল?
দেখুন, এইটা খুবই তদন্তের প্রাথমিক পর্যায়ে আছে, আমরা সেগুলো অনুসন্ধান করে দেখছি।
গাড়িতে আর কি ছিল?
গাড়িতে আর এমনি সাধারণ কিছু সামগ্রী, গ্লুকন ডি জাতীয় বা কোনো মানে এমনি সফট ড্রিঙ্কস যেগুলোকে আমরা বলি, এগুলো ছিল, তার সাথে এটাও ছিল, ত্রিপল দিয়ে ঢাকা ছিল। তাই এই জিনিসগুলো আমরা পেয়েছি।
কোথায় যাচ্ছে?
এটা Kolkata র দিকে ডেস্টিনেশন ছিল, সেগুলো আমরা দেখছি Kolkata য় কোথায় ডিসপোজাল করবে না করবে।
আমরা অবশ্যই রিমান্ডে নেব। আমরা 7 দিনের police রিমান্ডে প্রয়ার করছি।
কোন সময় ধরা হয়েছে?
রাত্রি আনুমানিক 1টা নাগাদ। স্পেসিফিক কারণ আমরা চেষ্টা করছি ওটা জানার, তবে এই জিনিসগুলো আমরা বেশি করে ধরা পড়ার কারণ হচ্ছে যে আমরা খুবই সক্রিয় আছি। আমাদের যে জেলা পুলিশের আন্ডারে যে বিভিন্ন থানাগুলো, আমরা আপনারা সম্প্রতি দেখেছেন বহু আমরা ফায়ার আর্মস থেকে শুরু করে এই ধরনের কন্ট্রাব্যান্ড মেটেরিয়াল আমরা seize করেছি। তার জন্য হয়তো আপনাদের মনে হচ্ছে যে প্রচুর বেশি ধরা পড়ছে। অ্যাকচুয়ালি আমরা খুবই সাকসেস পাচ্ছি এইসব বিষয়গুলোতে।
মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।